সেই রকমই ভারতচক্র এবারে একটা কি হবে জানি না, তবে একটা অন্যরকম কিছু এমন একটা জিনিস হতে চলেছে যে ভারতচক্রে বিগত 24 বছর ধরে মানুষ এই পুজোটাকে যে পরিধির মধ্যে দেখেছিল, যে চৌহাদ্দির মধ্যে দেখেছিল, তার থেকে একদম অন্যরকম একটা পরিধি এখানে পাবে এবছর।
এবং এই জিনিসটা বিলম্বিত না করে আমি একটু আমাদের সৃজন
25 সালের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু সম্পন্ন হয়েছে এবং খুঁটি পুজোর পরে যে খুঁটি রয়েছে সেই খুঁটি কিন্তু দেখতে পাচ্ছ ধীরে ধীরে এখানে দাঁড় করানো হচ্ছে এবং এই খুঁটিকে ঘিরেই কিন্তু ধীরে ধীরে 2025 সালের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু আমরা দেখতে পাবো জোর কদম।
দমদম পার্ক ভারতচক্র খুঁটি পুজো উপলক্ষে মাননীয় সুজিত বোস মহাশয় দমকল মন্ত্রীকে তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং খুব সুন্দরভাবে খুঁটি পুজোর প্রাঙ্গণটাকে দেখতে পাচ্ছ সাজানো হয়েছে। 2025-এ 25-এ 25 বছরে পদার্পণ করলো দমদম পার্ক ভারতচক্র দুর্গাপুজো।
নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি তোমাদের দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি দম এবং kolkata র মধ্যে দমদমের দমদম পার্ক ভারত চক্র এই ক্লাবের কিন্তু আজকে রয়েছে 2025 সালের দুর্গাপুজোর খুঁটি পুজো। তার পাশাপাশি 2025 সালে এই দমদম পার্ক ভারতচক্র ক্লাবের কি থিম হতে চলেছে সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। সম্পূর্ণ খুঁটি পুজোর যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো আমার পেছনে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু যেই জায়গাটায় খুঁটি পুজো করা হচ্ছে সেই জায়গাটা কিন্তু সাজানো হয়েছে। তার পাশাপাশি আজকে খুঁটি পুজোর পর থেকেই কিন্তু এখানে দুর্গাপুজোর যে 2025-এর প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ বাঁশ রয়েছে। তো অনেক কিছু কিন্তু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি দমদম পার্ক ভারত চক্র, যেখানে দুর্গাপুজো করা হয়, ঠিক সেই একদম প্রাঙ্গণের সামনে সম্পূর্ণ রাস্তা জুড়ে সামনে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একটা গেট করা হয়েছে এবং এই সামনেই কিন্তু রয়েছে আজকে 2025 সালের এই ভারতচক্র ক্লাবের কিন্তু খুঁটি পুজো। সামনে খুঁটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং সম্পূর্ণ রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে কিন্তু এখানে যে বিভিন্ন কালারের চিকচিকি পতাকা হয় সেই কালারিং পতাকা দিয়ে কিন্তু সাজানো হয়েছে এবং একদম নিচের অংশে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু এখানে বাঁশ নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই বাঁশ দিয়েই আজকে কিন্তু এই খুঁটি পুজোর পর তারপরেই কিন্তু এই জায়গায় শুরু হয়ে যাবে 2025-এর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে শুরু হয়ে যাবে খুঁটি পুজোর পরে। তো চলো একদম সামনের দিকে যাব এবং তোমাদের সম্পূর্ণ আজকে 2025 সালের দমদম পার্ক ভারতচক্রর যে খুঁটি পুজো রয়েছে সেই খুঁটি পুজো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো।
সদস্যদের অনুরোধ করছি আপনারা পুজো প্রাঙ্গণে যত সম্ভব যত শীঘ্র সম্ভব এসে উপস্থিত হন।
এবং তোমরা খেয়াল করতে পারছো এখানে কিন্তু যে ব্যানারটা করা হয়েছে সেখানে কিন্তু লেখা রয়েছে 2025 দমদম পার্ক ভারতচক্র kolkata Durga Puja ফেস্টিভ্যাল 2025 এবং নিচে কিন্তু লেখা রয়েছে শারদ শুভেচ্ছা উইথ সুশান্ত শিবানী পাল।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং আনন্দবাজার প্রাইভেট লিমিটেড, আনন্দবাজার পত্রিকা প্রাইভেট লিমিটেডের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব
তো কিন্তু এখানে যে শিল্পী রয়েছে তিনিও কিন্তু উপস্থিত হয়েছেন, তারও কিছু বক্তব্য চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। এবং সামনেই কিন্তু দেখতে পাচ্ছ যে 2025-এর খুঁটি, সে খুঁটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে এবং সামনে কিন্তু যে খুঁটির পুজো, সেই পুজোও কিন্তু শুরু হয়ে গেছে।
শ্রী দীপক মুখোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো।
আমাদের পাশে যারা থাকেন সবসময়
অলরেডি কিন্তু ঢাকের বাদ্যি পড়ে গেছে, অর্থাৎ মা দুর্গার শুভ আগমন কিন্তু শুরু হয়ে গেছে।
ডক্টর চক্ররাজ, আমি আসার জন্য আমাদের পুজোর প্রেসিডেন্ট শ্রী গৌতম বিশ্বাসকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পাশেই এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটা ব্যানার করা হয়েছে দমদম পার্ক ভারত চক্র 2025-এর দুর্গাপুজোর, এবং ক্লাবের যে লোগো সেই লোগোও কিন্তু এখানে দেখতে পাচ্ছ রয়েছে।
আজকে সারাদিন আমাদের মধ্যে উপস্থিত থাকবেন বিশিষ্ট জনেরা এবং আমরা তাদেরকে বরণ করে নেব।
এবং একদম নিচের অংশে কিন্তু খুব সুন্দরভাবে 2025 সালের যে খুঁটি রয়েছে সেই খুঁটিটা তোমরা দেখতে পাচ্ছ।
আমাদের এই দুর্গোৎসব রজত জয়ন্তী বর্ষের
এখানে কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন কালারের গাঁদা ফুল এবং পাতা দিয়ে খুব সুন্দরভাবে খুঁটি সাজানো হয়েছে।
শুভ সূচনায়
এই খুঁটিটাকে কিন্তু আজকে পুজো করা হবে, অলরেডি পুজো এখানে শুরু হয়ে গেছে।
আমরা তাদেরকে আমাদের মধ্যে পেয়েছি।
তার পাশে এখানে ঢাকের বাদ্যি কিন্তু বাজছে, অর্থাৎ মা দুর্গা আসছে সেই মুহূর্তটা কিন্তু সত্যি মা যে আসছে, যতদিন না দুর্গাপুজো আসছে সেই মুহূর্তটা কিন্তু সত্যি একটা আলাদা অনুভব করি আমরা।
দমদম পার্ক ভারত চক্র ক্লাব হিসেবে আমরা অত্যন্ত গর্বিত যে তারা আমাদের সবসময় সাথী।
এবং এই খুঁটি পুজো করার পরেই তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে সামনে যে বাঁশ তোমাদের দেখালাম, এই বাঁশ দিয়ে 2025-এর দুর্গাপুজোর প্যান্ডেল।
দুর্গাপুজোর প্রথম লগ্ন থেকে তারা আমাদের সঙ্গে রয়েছেন।
তো চলো সামনে তোমাদের অনুষ্ঠানটা আজকে তুলে ধরা যাক।
চমক এবছরের সৃজনে kolkata তথা kolkata শহরতলির শ্রী সুশান্ত শিবানী পাল আমাদের এই দমদম পার্ক ভারত চক্রের রজত জয়ন্তী বর্ষে যেভাবে সারা দমদম পার্ক পল্লীবাসী এবং দমদম 25 বছর যে অতিক্রম করেছে এবং আগামী দিনে যে সাহস আপনারা সাথে থেকে দেন, তার জন্য সত্যি আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
তো সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দমদম পার্ক ভারত চক্রর 2025-এর যে খুঁটি, সে খুঁটি একদিকে সাজানো রয়েছে, তার পাশাপাশি 2025 সালের যে দুর্গাপুজোর শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে, সেই খুঁটি পুজো কিন্তু অলরেডি এখানে স্টার্ট হয়ে গেছে।
দমদম পার্ক ভারত চক্রের এবছরের পুজোর সভাপতি শ্রী গৌতম বিশ্বাসকে আমি একটু মঞ্চে ডেকে আমরা তার কিছু কথা শুনবো, তারপরে আমাদের অতিথি বর্গকে আমরা বরণ করব।
ঠাকুরমশাই পুজো করছে ঘট স্থাপন করে, এবং তার পাশে এখানে কিন্তু খুঁটিটাও রাখা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং সামনে কিন্তু টিভি স্ক্রিন লাগানো রয়েছে, সম্ভবত ওখানেই কিন্তু 2025 সালের কী থিম হতে চলেছে সেটা কিন্তু তুলে ধরা হবে।
আমি গৌতম বাবুকে একটু মাইকটা দিচ্ছি। ধন্যবাদ।
দমদম পার্ক ভারত চক্র ক্লাব ছোট ছোট পায়ে এগিয়ে আমরা 25 বছরে পদার্পণ করেছি। এর কথা সবচেয়ে আগে বলতে চাই, সেটা হচ্ছে প্রতীক চৌধুরী। প্রতীক চৌধুরী যে ছেলেটা আমাদের সাহস দিয়ে সাহসী।
ক্লাব সভাপতি পঙ্কজ পালকে একটি গাছ একটি প্রাণ সে অঙ্গীকারবদ্ধ ভারত চক্রের তরফ থেকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। চক্রবর্তী, উত্তরীয় পরিয়ে দিতে আমি দেবাশিস তপাদারকে অনুরোধ করছি। খুলে ভালো করে পড়াও। হ্যাঁ, আর একটি গাছ একটি প্রাণ, দমদম পার্ক ভারত চক্রের শুভ সূচনার প্রথম ধাপ শুরু হলো প্রদান, এবং এই জিনিসটাকে নিয়ে কিন্তু দমদম পার্ক ভারত চক্র এগিয়ে চলেছে, আগামী দিনের দিকেও এগিয়ে থাকবে। যাই হোক, বিলম্বিত না করে আমি একটু আমাদের সৃজন রজত জয়ন্তীর যে উন্মাদনাকে তুলে ধরার জন্য আমাদের মধ্যে উপস্থিত আমাদের সৃজনে সুশান্ত শিবানী পাল, তার দুটো কথা শুনে নিই।
নমস্কার, মঞ্চে যারা রয়েছেন তাদেরকে আমার প্রণাম এবং ভুবন একটু আগে বললেন যে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আমি প্রথম ডাকছি যে যিনি এই সুপার স্ট্রাকচার বা বাঁশের স্ট্রাকচারটা বা ডেকোরেটর শব্দ যেটা ব্যবহার হয়, বা এই যে দুর্গাপুজোর সঙ্গে যারা প্রথমেই যুক্ত ছিল, এখন নয় শিল্পীরা যুক্ত হয়েছে, কিন্তু সেই ডেকোরেটিং এর কাজটা যিনি করবেন অভিনন্দন ডেকোরেটরের সুভাষ দা। সুভাষ দাকে আমি একটু ডাকছি মঞ্চে। প্রায় 60-70 জন মানুষ কিন্তু একসঙ্গে আমরা নেমে পড়বো আগামীকাল থেকে আপনাদের এই পাড়ায় একটা কর্মযজ্ঞ তৈরি হবে এবং তার যে প্রতিফলনটা কিন্তু আমরা দুর্গাপুজোর সময় দেখতে পাবো। তা লক্ষণ রায় আমার সুপারস্ট্রাকচার করবে আয়রন ফেব্রিকেশনের, এবং যার জন্যে এই দুর্গাপুজো সেই প্রতিমার মাটির কাজটা করবে অধীর পাল। এবং অধীর দাও, মানে আমি যেদিন থেকে দুর্গাপুজো শুরু করেছি সেই 98 সালে, তা সেই সময় থেকে কিন্তু আমার প্রতিমার কাজের দায়িত্ব অধীরদা ছিল। তা অধীর পালকে আমি একটু ডেকে নেবো মঞ্চে। তৈরি করবেন, তারা এই মুহূর্তে নেই আমার সঙ্গে, কিন্তু তাদের সঙ্গে আমরা পরবর্তী সময় আপনাদের আলাপ করিয়ে দেবো যখন আমরা উদ্বোধন করবো এই 25 বছরের পুজো। তা আজকের এই তিনজন আমার সহযোগীকে আমি বলবো প্রতীক ক্লাবের পক্ষ থেকে একটু বরণ করে নেওয়ার জন্য।
আমি সুদীপের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক, এই যে সেশনটা করবো এর শেষে কিন্তু নানাকে একটা গান গাইতে হবে, বলবো। আচ্ছা, তারপরে আমি ডেকে নিতে চাই বিক্রম রায়চৌধুরী, কালীঘাট স্মৃতি সংঘ থেকে এসেছেন মঞ্চে। আমি এবারে মঞ্চে ডেকে নিতে চাই অলোক কবিরাজ, মঞ্চে চলে আসুন। সায়ন মৈত্র, সায়ন মোবাইল এখানে, সায়নের সৌগত চ্যাটার্জি আছেন?
সৌগত চ্যাটার্জি। আচ্ছা, সায়ন উত্তরীয় পড়াও, সায়ন সবাইকে একটু উত্তরীয় পড়াও, উত্তরীয় দাও। এবারে প্রত্যেককে একটি করে গাছ। আমি সকলকে বলবো যে সুজিতদার।
দমদম পার্ক ভারতচক্র খুঁটি পুজো অনুষ্ঠানে মাননীয় দমকল মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয়কে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার পাশে খুঁটি পুজো উপলক্ষে এখানে কিন্তু খুঁটি পুজো করা হয়েছে এবং তারপরে এখানে যে যজ্ঞ, সেই যজ্ঞও কিন্তু করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে আজকের এই খুঁটি পুজোর প্রাঙ্গণ।
দমদম পার্ক ভারত চক্রর 2025 সালের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো কিন্তু সম্পন্ন হয়েছে এবং খুঁটি পুজোর পরে যে খুঁটি রয়েছে সেই খুঁটি কিন্তু দেখতে পাচ্ছ ধীরে ধীরে এখানে দাঁড় করানো হচ্ছে এবং এই খুঁটিকে ঘিরেই কিন্তু ধীরে ধীরে 2025 সালের যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু আমরা দেখতে পাবো জোর কদমে। আগামীকাল থেকে কিন্তু সেই প্যান্ডেল তৈরি হবে।
25তম বর্ষে দমদম পার্ক ভারত চক্র, সুশান্ত শিবানী পাল দুটো মানে মিলেমিশে তো একটা একাকার একটা ব্যাপার। প্রথমে জানতে যাবো টিজারের কোনো নাম কি এখনো অবধি সিলেক্ট করেছে?
না, টিজারের ভেবেছিলাম একটা নাম দেবো, কিন্তু পরশুদিন হঠাৎ মনে হলো যে ওটা নাও হতে পারে, কারণ অনেকগুলো ভাবনা চিন্তা, আমার তো ভাবনা চিন্তা কোনো একটা অলিক একটা কল্পনা, হ্যাঁ, এবং সেই কল্পনাটা নিয়ে আমি মাঠে নামি বা কারোর রাস্তায় নামি, এবং সেটা কাজটা করতে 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 আরেকটা ধারণায় গিয়ে পরিণত হয়। তো সেই রকমই ভারতচক্র এবারে একটা কি হবে জানি না, তবে একটা অন্যরকম কিছু, এমন একটা জিনিস হতে চলেছে যে ভারতচক্রে বিগত 24 বছর ধরে মানুষ এই পুজোটাকে যে পরিধির মধ্যে দেখেছিল, যে চৌহাদ্দির মধ্যে দেখেছিল, তার থেকে একদম অন্যরকম একটা পরিধি এখানে পাবে এবছর মানুষ। এবং আমার কাছেও একটা বাড়তি চ্যালেঞ্জ যে দমদম পার্ক অঞ্চলে যে 5-6টা খুব রিনাউন্ড দুর্গাপুজো আছে দুর্গাপুজোর মানচিত্রে kolkata র, তার মধ্যে আমার প্রথম কাজ দমদম পার্কে, আমার প্রথম কাজ, এবং ভারতচক্রের 25 বছর, তাদের একটা বাড়তি চাহিদা, উৎসাহ, আবেগ, সেটাকে কতটা ফুলফিল আমি করতে পারবো জানি না, কিন্তু তাদের ফুলফিলমেন্টের থেকে আমার মনে হয় আমি যখন পুজো করছি, যে আমারও তো একটা 26 বছরের পুজো জার্নি রয়েছে, এখানে আমারও একটা দায়িত্ব রয়েছে, আমারও একটা দায় রয়েছে kolkata র দুর্গাপুজোকে নতুন কিছু দেওয়ার, আমাকে নতুন কিছু দেওয়ার, তা সেইটার চেষ্টা করছি।
মাঠের কাজ কবে থেকে স্টার্ট হবে, মানে ফিল্ডের কাজ আর কি?
হ্যাঁ, এটা তো মাঠ নয়, এটা রাস্তায়।
ফিল্ডের।
হ্যাঁ, এই রাস্তায় কিন্তু বিগত এক মাস আগে থেকে একটা কাজ অলরেডি শুরু হয়ে গেছে। মানে আমি এসে গত বছর পুজোর সময়, পুজোর শেষেই আমি এসেছিলাম, ওনারা এখন আমাকে নিয়ে এসেছিলেন বিজয়া দশমীর পরে, তখন স্ট্রাকচারও ছিল আগের বছরের অদিতির করা মণ্ডপে। তা আমি এসেই না এখানে অনেকগুলো জিনিস ওনাদের বলেছিলাম যে এই জিনিসগুলো যদি চেঞ্জ করো তবেই আমি পুজো করতে পারবো, এবং ওনারা কথা দিয়েছিলেন, এবং বিগত এক মাস ধরে সেই কর্মযজ্ঞটা এখানে চলেছে, এবং তার ফলেই হয়তো আমি যেটা বলছিলাম যে একটা নতুন চৌহদ্দি আমি এখানে তৈরি করতে পারবো ওই কর্মকাণ্ডটার জন্যে। মানে আজকে হয়তো আমরা খুঁটি পুজো করলাম, কিন্তু এর প্রিপারেশানটা আমাদের এক মাস আগে শুরু হয়ে গেছে, এবং হয়তো স্ট্রাকচারাল কাজ আমি আগামীকাল থেকে শুরু করব।
একটু অফ টপিকে একটা কথা বলি, সেটা যদিও সেটা অন টপিকই, সেটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম শুরু করতে এসেছি, মানে শুরু করেছিলাম 98 সালে, তখন পুজোটাকে একটা ভালো লাগার জায়গা থেকে, যে একটা শিল্প করবার সুযোগ পাচ্ছি সেরম জায়গা থেকে শুরু করেছিলাম। তারপর আস্তে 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 এটা বিবর্তিত হতে হতে পুজো, দুর্গা আমার জীবন এমনভাবে মিশে গেছে এবং আমার শিল্পের ল্যাঙ্গুয়েজটাই দুর্গা হয়ে গেছে যে আমার কাছে দুর্গা মানে এখন আমার যাপন, দুর্গা মানে আমি, দুর্গা মানে সুশান্ত, সেই জন্যই তো আমার নামের মাঝখানেও দুর্গা আছে। হ্যাঁ, তা আমি দুর্গাকে ছাড়া হয়তো বাঁচতেও পারবো না। আমি যদি কোনোদিন দুর্গা পুজো নাও করি, আমি দুর্গাকে নিয়েই থাকবো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে মূলত তুলে ধরলাম দমদম পার্ক ভারতচক্র ক্লাবের 2025-এর খুঁটি পুজোর অনুষ্ঠান। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো দমদম থেকে এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করলাম।